আর কুয়াশায় কিচ্ছু হেতো নচায়। একখানা যদি শাক ভাজি দে আর যদি একখানা হলদি মরিচ চাটনি দে, আর হন হতা নাই। তো ইতার আল্লাহ যে আতন হলদি কি হইম, শাক সবজি এগিন হলদি রাঁধম পরে, আর মাছ গোস্ত দিলে হলদি হেতে নচায় কি মানে শুনতে পারি বাজি ওনারা কিচ্ছু হাবাই না পারে নেন জ্বালা। যাই হোক, শাক কতি কিনে নিয়ে শাক কিনে আজি ইয়ে করবো। তো ওনারা আর দেখুন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুনুর, কেন আছো? নায়নারা জান্নাত আবার আগে গিয়ে বেন্না বাজার থেকে ব্লগ ভিডিও লই। তো এই তো দেখতে লাগল নায়নার হদিকিন শাক লই, আর এই যে শাকিন শোন, শাকিনের কি অবস্থা। তো এত বাসি হুচি হয় একখান যদি লই রাঁধির তারি, আর আগে দিয়ে ইয়া করবো একখান দিয়ে হনগত লইতে লবো ফলর একখানা করে দিয়ে পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে রোল দিয়ে ইয়া করে দিও। তখন কি অবস্থা গিয়ে এসে। যাই হোক, এখন আর ব্লগ শুরু করি। এখন বাজার দল দিয়ে এগারোটা পঁয়ত্রিশ। তো চলন শুরু করা যাক। আর তোরা যে মাছ বস্তু কিছু একটা আলাদা করবো ফল।
অনরা আর একখান জিনিস দেখাই, এই তো সন আর হ্যাঁ, ফ্রিজের কি অবস্থা করি আর ফই আনতে যাই, আর ফ্রিজের কি অবস্থা করি যে সন, আরে আর কষ্ট শেষ নাই, মানে কি হই এই সন এটা ময়লা হয়ে ইন দিয়ে সাপ গরম পড়ব, আর গরম ভরত দিন হেভি গরম। তা যাই হোক, চাই কিছু রকম পড়ব বাজে
কি রেন্দুম ওরে বাবা, আরে আমরা গোটা আছিল, আমরা গোটা এটা বেগুন হেভিলি ইউগ্য আমরা গোটা বাবা ওই হলো তুই না হাই। ওরে আল্লাহ রে, কিরেন্দুম কিরেন্দুম কিরেন্দুম।
ও এটা তো উনি আছে, উনি বাইর করে আছে, উনি কিন্তু।
আর এই যে বিছনার কি অবস্থা সন, বিছনার চাদর টাদর ন বিছাই, আর শরীরের মধ্যে হালে প্রচুর খারাপ লাগে, বিশ্বাস করুন, মানে হবের মতো নয়। আর গরমের যন্ত্রণায় অতিষ্ঠ। বিছনার চাদরই নদী তুললি, আবার ওদের নতুন বিছনার চাদর বিছান করব, দেখবি অবস্থায়।
তো আই রানতে রানতে হলদি শাক কিন শুধু ভাজি করে গিয়ে যে হামরস নো করে আগদি তাড়াতাড়ি বাল্লা দিয়ে এত পরিমাণ বুক লাগিয়ে হইবার মতো নয়। তো এই তো শাক ভাজি করি, তো আই হলদি কান করে হাইর ওনারা দেখায় আর শাক গাই স্টাইল নিজে হলদি শাক লেন্দি। হুম হুম বাবা চল বুকত তো সৈন্য পারি বাজে আগতে তুই ভাত খাই। আমি বেনে তো কিচ্ছু না খাই, আমি শুধু খাই দিকে এই এক কাপ চা দিয়ে এক কাপ বিস্কুট, আর ফুয়া বিস্কুট দুধ করে রাখে ফোতা করে ফেলেন।
হুম, অনেক মজা। ইদানিং আর এটুকু ভাত খেলেও আর অবস্থা খারাপ, বিশ্বাস করেন একদম ভাবে শাক দিয়ে লোভ সামলান না পারবি।
তো আর হলদি এখন বিয়েলে কারণ নাই, কিচ্ছু নাই, এখন হলদি বেলপুরি হইম। তো এই তো বেলপুরি এনে শাকগো শুধু এগিন হাইম হইনে পারি খাইতে কেন হয়। তো চলুন শুরু করা যাক। তো আইন ইয়ে কি হবে দার শাড়ি লই গুঁড়ো গুঁড়ো করি, আর হলদি এড়ে হরবাইন হেঁটি আর লুটুনি হাড়ি লই, আর হলদি পেঁয়াজ হাড়ি লই, আর ইচা মাছ কুড়ি লই, ইচা মাছ দিয়ে হলদি এই ইয়া দিয়ে দার জিরে বাজুম, আর উনি দিয়ে হলদি হরবাইন দিয়ে জাল জাল করে হলদি ছানি করগুম। তো এই নাম দিয়ে আয় রাঁধি লই দিন দিয়ে রাতে ভাত খাইম। তো বন্ধুগণ এটা কি কই আর উনিশ চাননি লট্টুনির চাননি, আর হলদি এই ইচা মাছ দিয়ে হলদি এই দারুচি ভাজি ফোনা ফোনা করি, আর ইন্দি আছে হলদি শসা, আর ইন্দি আছে কাঁচামরিচ। তো আর এখন খাইতে বসে যাইব। তো এই হলদি এই যে হাট এখন এই যে ইচা মাছ, বিসমিল্লাহ। হুম। তো এই আই হলদি এখন খাইতে আগে কই এটা আছে যে ইয়ে ফল, আর আছে তো হলদি কাঁচামরিচ, আর আছে তো হলদি ফুড়িয়ে ফুড়ে দিয়ে আলু দিয়ে ভাজি, আর এটা আছে তো হরলা দিয়ে রে হরলা দিয়ে হরবাইন দিয়ে সরিয়ে হলদি ভেজি ও লটুনি দিয়ে ভেজি। তো এখন হলদি দুইজন হানা হয়ে।